হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি সকাল থেকে আজকে ভালো নেই, কেননা কালকে ভোজ খেয়ে এসে আমার পেটের ভিতরে খুব জ্বালা যন্ত্রণা করছিল। ভোরবেলা 5টা বাজেই উঠেছি, উঠে বাথরুমে গিয়ে এখানে মানে দরজার কাছে এসে বসেছিলাম, তারপরে গিয়ে আবার শুলাম। তো এখন উঠলাম দেখো, তো উঠে একটু রাস্তায় আসলাম। আর এখানে সব ঘোষ কাকা এসেছে দুধ নেওয়ার জন্য। তো দেখো ঘোষ কাকা দুধ নিচ্ছে সবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে একটা ডাক্তার এসেছে আমাদের গরুটা ডাক্তার দেখানোর জন্য, তাই গরুটা এখানে বেঁধে রেখেছে। ডাক্তারটা ওখানে দাঁড়িয়ে আছে। সব মানে সকাল টাইম তো, তখন এখন বাজে 7:30। তো এদিকে দেখো ডাক্তারকে দেখাচ্ছে, ডাক্তার এখন ইঞ্জেকশন মারছে গরুর। ইঞ্জেকশন মারলে পরে গরুটা আবার দৌড় মারছে। তো আমার শাশুড়ি বলছে আমার গরুটা ভালো, ওকে মারে না কিছু না, ওই কারণে। ওই দেখো ইঞ্জেকশন মেরে ডাক্তারে চলে গেল। এবার গরুটা চান ধান করাবে বলে ওখানে রেখে দিল। আর ওই যে বলছে আমার গরুই নেই, এ নেই সে নেই, এসব এসব কী কী বলছে। আর এখানে দেখো সবাই ঘোষের কাছে আসছে এক এক করে দুধ দেওয়ার জন্য। সকালবেলা তো সবাই দুধ দেয়, আবার কেউ কেউ দুধ নেয়। তো বুড়ো লোকটাও মানে উনি আবার দোয়াই দোয়াই বেড়ায় গুড় বাড়ি বাড়ি। তো উনিও আবার এসেছে, ওনাকে আবার 500 করে দুধ দিতে হয় ঘোষের। তো দেখো এখানে দুধ নিচ্ছে ঘোষ কাকা ঢেলে ঢেলে সবার।
ধান ভাঙাতে যাচ্ছ? দুধ পড়ে যাচ্ছে তো বোতল দিয়ে।
ধান ভাঙাইতে যাচ্ছে? দুধ পড়ে যাচ্ছে তো বোতল দিয়ে।
তো দেখো এখানে মাছওয়ালা কাকা এসেছে, কেননা এতদিন আমাদের মাছ টাছ কিছু নেওয়া হয়নি, প্রায় 15 দিন পর্যন্ত আমরা মাছ কিছু খাইনি, শুধু আলু সেদ্ধ, কলা সেদ্ধ আর ডাল সেদ্ধ, শুধু সেদ্ধই সেদ্ধ। তাই মাছ নেওয়ার জন্য সবাই একদম ঘিরে ধরেছি আমরা, মাছ নেব, কে কোনটা নেবে সেটা দেখার জন্য। এখানে দেখো রুই মাছ আছে, এখানে হচ্ছে গিয়ে মৃগেলের বাচ্চা আছে, আর ওই ঢপটার ভিতরে আছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমরা অত পয়সা দিয়ে কোথা দিয়ে খাবো। তো দেখো সেজো কাকি আবার দুটো বাটা ছিল, সে দুটো বাটা নিয়ে নিল, আর সাথে 3-4টে তেলাপিয়া ছিল, সে তেলাপিয়াগুলোও নিল। আর আমি দেখি কি মাছ নেই, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি, দেখছি। তোর বলছে বারবার রুই মাছ নাও কেটে, অর্ধেক দুজনা কেটে নাও। তা আমি বলছি না, অর্ধেক নেব না কেটে। এদিকে দেখো সেজো কাকির হাত থেকে মাছ দুটো নিল, নিয়ে মাপজোপ করছে আর বলছে 200 টাকা করে বাটা মাছের কেজি। তো কাকি বলছে আমার এ দুটো মাছে হবে না, আমার আরও দাও। তো উনি আবার নিল তেলাপিয়া মাছ নিল, এই দেখো তেলাপিয়া মাছ নিচ্ছে। আর এখানে পোনা, মানে পোনা আছে, আছে মৃগেলের বাচ্চা আর কি। তো আমি আবার কাকিকে জিজ্ঞাসা করলাম ভালো আছে কিনা, তো আবার একটু টিপে টিপে দেখলাম যে ভালো আছে কিনা, তো হাত দিয়ে দেখছি যে না একটু ভালো ভালো আছে। তো কাকি বলছে আবার আমার বাটা মাছ দুটো মিলিয়ে দিও না, উনি আবার বলে বাটা মাছ দুটো হাতে নিল। তো এখানে আমি আবার দেখছি যে মাছ, তো আমি কাকার বললাম যে ঠিক আছে মাছ দাও, এই মাছই দাও নিয়ে নি। তো কাকি দেখো এদিকে মাছটা হাতে তুলে নিল, আমি আবার এই দেখো পালায় মাছটা দিয়ে দিলাম। তো এখানে আবার কাকা মাপ জোপ করছে, কাকা বলছে 500-র বেশি হবে, 600। তাই আমি বলছি না 500ই মাছ। তো আবার একটা মাছ তুলে আবার রেখে দিল হাঁড়িতে। তো আমি বললাম না ও মাছটাও দিয়ে দাও। তো আবার দেখলাম মাছটা দিয়ে দিল, মানে ই করেনি। আমি আবার মাছ নেওয়ার জন্য ওনার কাছে পলিথিন ছিল না, তো তাই আমি আবার বাড়ি এসে গামলা নিয়ে গামলায় করে মাছটা আনলাম। তো আরজু ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, ও তো মাছের জন্য একদম পুরা মানে পাগল হয়ে গেছে, মাছ খাবে মাছ খাবে বলে। আর এখানে অন্য মানুষকে রুই মাছ মেপে মেপে দিচ্ছে, আমি একটু দেখছি মেপে দিচ্ছে বলে দাঁড়িয়ে আছি। আর আরজু শুধু বলছে মাছ খাবো মাছ খাবো, অনেকদিন খাইনি তো তাই। তো দেখো এখানে অন্য মানুষকে মাছ মেপে দিচ্ছে, আর ওই টাকলা ওইদিকে কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে মাছ নেবে বলে।
তো দেখতে থাকো পুরো ব্লগটা, রান্না পর্যন্ত তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, কাটবো, রান্না করব। তো তোমরা পুরোটা দেখতে থাকো। আর হ্যাঁ, মাছ দিয়ে ghatkol bata কিভাবে করে সেটাও তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো ghatkol পাতা বাটা। তো এদিকে আমি মাছটা নিয়ে আসলাম। তো আর্যর বাবা বলল মৃগেলের বাচ্চা, ও আবার এই মাছ খেতে চায় না, মিষ্টি মিষ্টি লাগে বলে। তাই আমি বলছি টাকা নেই কি করব, তার জন্য মৃগেলের বাচ্চা নিলাম। তো দেখো মৃগেলের বাচ্চা নিয়ে আমি আবার হাতে দিয়ে এটা ওটা করছি, দেখছি কটা মাছ হলো, আবার গুনছি হাতে দিয়ে দিয়ে বসে বসে। তো 7খানা মাছ হলো। আমি আবার মাছগুলো ধরে দেখো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, একটা ছবি তুলবো বলে, তাই এখানে সাজিয়ে দিচ্ছি। আর আর্যর বাবা বলছে মাছের গন্ধ লাগছে, মাছের গন্ধ শুকতে পারি না আমি। ও আবার বসে বসে মুড়ি খাচ্ছে আর আমি এখানে দিচ্ছি। আর বলছি যে হচ্ছে গিয়ে রাই দেখো এখানে মাছ নিয়ে আমি কাটতে বসে পড়লাম, কেননা এখন 9:30 বাজে, ওই কারণে তাড়াতাড়ি করে রান্না করব, মাছ কাটবো, ধোবো। আবার মানিক খেয়েছিল গিলাস মেলাস সেগুলো সব পড়ে আছে, একটু দুধ ছিল নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো আবার ফেলে দিয়ে এসে হাঁড়ি কুড়ি ধোবো। তো দেখো এইদিকে আবার আমি আবার ফট করে ধুয়ে মুয়ে স্নান করে সব রেডি হয়ে এদিকে আমি বললাম যে সবজিওয়ালা আসলে খেয়াল রাখবা লঙ্কা নেই। তো সবজিওয়ালা আসলো, কাকার জিজ্ঞাসা করলাম যে লঙ্কা আছে? তো কাকা বলল হ্যাঁ আছে। তো আমি বললাম 100 লঙ্কা দাও। তো 100 লঙ্কার দাম 10 টাকা। তো আমি আবার 100 লঙ্কা নিলাম। এই দেখো 100 লঙ্কা নিলাম। লঙ্কারও প্রচুর দাম, গরম তাতে কি লঙ্কার দাম মোটে কমছে না। তো আমি 10 টাকা ফেরত নিলাম আবার। তো পরে হচ্ছে কি আমি জিজ্ঞাসা করলাম যে কলমি শাক আনো নি? তো কালকে এনেছিল কলমি শাক, শাকের লোভেই গিয়েছিলাম, তো শাক দেখি নেই। আর আমার টাকলুটা ওই দেখো রোদে রোদে দৌড়িয়ে বেড়াচ্ছে, এখানে এসে দাঁড়িয়েছে টাক। তো দেখতে থাকো পুরো দিনকার ব্লগটা, আর সারাদিন সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ভুলো না যেন, আর সাথে থাকো, সাপোর্ট করো বেশি বেশি। তো দেখো টাকলা চলে গেল। আর এখানে আমি আবার জিজ্ঞাসা করলাম রসুনের দাম কত, রসুন তো লাগবেই ghatkol বাটাতে, না হয় গলা চুলকাবে। তা আমি আবার 10 টাকায় 4টা রসুন দিল, 40 গ্রাম। তো দেখো আমি আবার ওকে বললাম বলে আমাকে কিভাবে মারতে আসলো আমার ছেলে। আমি বললাম যে তোর পোঙায় দেবো, তো আমার মারতে আসলো। তো দেখো এখানে আমি ঘাটকলটা উপরে রেখে দিয়েছিলাম, ghatkol পাতাটা আবার দিল আমার শাশুড়ি, ওনরা আবার এনেছে, তাই আবার আমাকে দিল। তো দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ মেয়াজ এগুলো কেটে কুটে নিয়েছি। এবার ঘাটকলের প্রথমে মাছটা ভাজা করে নেব।
তারপরে হচ্ছে ঘাটকলটা সেদ্ধ করব। তো কিভাবে করি, তো পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, সাথে থাকো, দেখতেও ভালো লাগবে। তো দেখো কড়াইটা ফুল গরম হয়ে গিয়েছে, তারপরে দিলাম তেল। তেলও ঘরে ছিল না, ঘরে কোনো বাজার ছিল না, নেই, ঘরে বাজার নেই। আমি আবার পাশের বাড়ি কাকির কাছে গেলাম, মানে আমার মেজো কাকির কাছে গেলাম, বললাম বলে আমাকে এক বোতল তেল দাও। উনি আবার দেখো কাচের বোতলটা আবার তেল দিল, ওই তেলটা আবার নিয়ে এসে দেখো এখন মাছটা তেল গরম হয়ে গেল, মাছটাও দিয়ে দিচ্ছি। হলুদ ছাড়া মাছ ভাজছে কেন, হলুদ দিলে লেগে পড়ে, ওই কারণে মাছটা তো ভাজতে গিয়ে দেখলাম যে মাছটা খুবই একটু নরম নরম লাগছে। আর মৃগেল মাছ তো এমনিই নরম, ও নরম থাকলে তো আরও নরম হয়ে যায়, আর না থাকলে তো আর মানে খুব টাটকা থাকলেও সেই প্যাত পেতে সে শাকের মতো করে। কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে মৃগেল মাছটা খেতে। তো এখানে দেখো মাছটা সব ভাজা হয়ে গেল, তুলে দিলাম। তো তার ভিতরে একটু হালকা তেল ছিল, তো ghatkol পাতাটা কুচিয়ে নিয়েছিলাম, কুচিয়ে তার ভিতরে করে আবার কড়াইয়ের ভিতরে করে দিয়ে একটু জল ফল কিছু দেয়নি, ওই পাতার যে জলটা আছে ওটা পুরো দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। দেখো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো একটু ঝাল বেশি দিলে ভালো লাগে বাটাতে, যে কোনো বাটাতে। আর শুটকি বাটাতে তো খেতে খুবই ভালো লাগে আমার, কিন্তু আমি এখানে এসে আসার পরে শুটকি বাটা আমি খেতে পাইনি। তো দেখো ওটা আমি সেদ্ধ করে সাইডে করে রেখে দিলাম। আর এইটা এবার কড়াইতে কলা দিয়ে আলু দিয়ে মাছটা দিয়ে আমি রান্না করব। তো এখানে মশলার ভিতরে দিয়েছি, যেহেতু এতদিন মশলা টশলা কিছুই খাওয়া ছিল না, তোমরা তো দেখতে পেলে, শুধু সেদ্ধ ভাত সেদ্ধ ভাত। তো মশলাতে দিলাম পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আদা ফাদা কিছু দেইনি, দিলাম জিরা দিয়ে ফট করে শিলনোড়াতে আমি বাটতে পারবো না বলে আমি মিক্সার মেশিনে করে নিলাম। মানে সবটা তো তোমাদেরকে দেখাতে পারি না, এক হাতে ধরা আর এক হাতে করা হয় না। তো এই দেখো কলাটা আলুটা একটু ভাজা করে রেখেছিলাম। এবার মশলাটা কষানো হওয়ার পরে এই যে মশলা কলাগুলো, কলা আলু দিয়ে দিলাম, হয়ে গেল তরকারিটা, হয়ে গেল, নামিয়ে ফেললাম।
তো গাইস দেখো ঘ্যাটকলগুলাকে প্রথমে তো সেদ্ধ করে নিলাম, দেখতেই পেলে।
তো এখানে দেখো আমি ঘাটকোল পাতাটা আবার একবারে দিয়ে কড়াইতে, তোমাদেরকে দেখাতে পারিনি, মাছ দিয়েছিলাম, ভাজা মাছ।
তো এতে লঙ্কা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কি, শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা রসুন দিয়ে আর মাছ।
তো এ দেখো মাছটা দিয়ে একবারে দিয়ে দিলাম। ভেজেছিলাম, সে একটা মাছ ভাজা মাছ পুরো কাটা কোটাকে ছাড়িয়ে তারপরে হচ্ছে গিয়ে ghatkol সেদ্ধর সাথে সব কিছু একবারে দিয়ে সেদ্ধ করে তারপরে শিলনোড়াতে বেটে, এ দেখো পুরো বেটে নিয়েছি। এবার তেল টেল একবারে দিয়ে কড়াইটাও পুড়ে গেল মাছ ভাজতে গিয়ে। তো দেখো দিয়ে একবারে নেড়ে নিয়েছি। এ দেখো মাছ দিয়ে ghatkol.